আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আজ দেখাবো কালীঘাটে কিভাবে পেঁড়া তৈরি হয়, বিখ্যাত এক পেঁড়া এবং আসল পেঁড়া। কারণ এখন চারিদিকে নকল পেঁড়ায় ছেয়ে গেছে, স্বাদও ভালো হয় না। কিন্তু আজ যে আমি পেঁড়াটা দেখাবো একেবারে আসল এবং ভীষণ সুন্দর স্বাদ, এবং কোথায় দোকান সেটাও আমি বলে দেবো আপনাদের।
আমি কলেজ স্ট্রিটে গেলে তখন ওখান থেকে নিয়ে আসি খোয়া ক্ষীর আর ঘি। আবার কোনো সময় পনির, কারণ ওখানে আমি হোমিওপ্যাথি ওষুধ আনতে যাই বউবাজারে।
খোয়া ক্ষীর কলেজ স্ট্রিট এলাকায় খুবই ভালো পাওয়া যায়। খোয়া ক্ষীর, ঘি, পনির একদম বাজারই আছে।
ওয়েলিংটন স্কোয়ারে যে ওইখানটা থেকে না কলেজ স্ট্রিট থেকে, ওই ওই
হ্যাঁ, কলেজ স্ট্রিটে, হ্যাঁ।
শৈলেন্দারা যেখান থেকে খোয়া ক্ষীর খেয়ে নেন সেটা হচ্ছে নতুন বাজার রবীন্দ্র সদনের কাছে।
এইটা আছে আমাদের নতুন বাজার থেকে রবীন্দ্র সদন
ওইখান থেকেই ওনারা
ও,
ক্ষীরপুর বলে যায়,
একদম টাটকা খোয়া ক্ষীরটা কিনে নিয়ে আসেন এবং
ক্ষীরপুর।
ওইখানে লাইন দিয়ে এইবারে আমি যাইনি, ও গেছে, তো ও শুধু ওই ঘি কিনে নিয়েই চলে এসেছে।
প্রতিদিন ওনাদের যতটা বিক্রি পরিমাণ সেই পরিমাণেই ওনারা কিন্তু খোয়া ক্ষীরের পেঁড়া
আমি বললাম, না, আমি
পনির আনেনি।
তৈরি করেন।
বলি পনির আনতে ছোট দিয়ে বললো হ্যাঁ রে, গেছে যখন পনিরটা তো নিয়ে আসতে পারতো।
ওনাদের ওখানে কোনো বাসি পচা কোনো জিনিস পাবেন না এবং নিশ্চিন্তে ওনাদের দোকানে ব্যাগ, মোবাইল, যা যা জিনিস রাখার রেখে আপনারা মন্দিরে পুজো দিতে পারেন।
তুমি যাও প্রথমেই আমি পেঁড়ার মাপটা বলে দিই। এখানে তিন কেজি পনির খোয়া ক্ষীর আছে আর দেড় কেজি চিনি আছে, অর্থাৎ যতটা খোয়া ক্ষীর তার অর্ধেক হচ্ছে চিনি।
ওনারা নিজেরাই পুরোহিত ব্রাহ্মণ, অতএব কোনো অসুবিধেই নেই। আমি এটা প্রচার করছি না, জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি।
এর ফলে খোয়া ক্ষীরের স্বাদটা আপনারা ভীষণভাবে ভালো পাবেন এবং পেঁড়ার স্বাদটাও অপূর্ব স্বাদের হয়। এই দোকানটি ঠিক মায়ের সদরঘাট, অর্থাৎ কালীঘাট মন্দিরের যে ঘাট গঙ্গার দিকে, সেই ঘাট থেকে ঘাটের দিক থেকে যদি উঠে আসেন তাহলে বাঁ দিকে পড়বে সেকেন্ড দোকানটা, এবং যদি মন্দিরের দিক থেকে যান তাহলে পড়বে ডান দিকে, সেক্ষেত্রেও শেষের দোকানের আগের দোকানটা। শৈলেন্দার দোকান বললে যে কেউ দেখিয়ে দেবে। শৈলেন্দ্রনাথ চ্যাটার্জি ওনার নাম। তো ভীষণ ভালো উনি, আমার বাপের বাড়ির ওখানে ওনার বাড়ি, এবং এনারা এনাদের দীর্ঘদিনের দোকান এখানে। আপনারা এখানে ঠকবেন না, ঠকার ভয় নেই, কোনো কিছু নিশ্চিন্তে পুজোও দিতে পারেন। এবং পেঁড়া একমাত্র কালীঘাটের দুটো দোকানেই সবচেয়ে ভালো হয়, এই শৈলেন্দার দোকানে এবং আরও একটি বড় দোকান আছে সেইখানে। তো আমি যেহেতু যাবার গিয়েছিলাম, আমি দুপুরবেলায় গিয়েছিলাম, কিন্তু একটার সময় মন্দির এখন বন্ধ হয়ে যায় সকালবেলা, কারণ মায়ের ভোগ হয় তখন একটা থেকে চারটে পর্যন্ত পুরো মন্দির বন্ধ থাকে, তারপর মন্দির খোলা হয়। সেই সময় সেই দুপুরবেলা ওনারা এই পাকটা তৈরি করেন প্যাঁড়ার, এবং প্রথমেই যেটা করলেন চিনি ঢেলে দিলেন লোহার বড় কড়াইতে, তারপরে পনিরটাকে আস সরি খোয়া ক্ষীরকে আস্তে আস্তে ভেঙে ভেঙে গুঁড়ো করে দিলেন হাত দিয়ে দিয়ে তারপর গ্যাস জেলে, আগে কাঠের উনানেই তৈরি হতো, এখন বর্তমানে গ্যাসে তৈরি হয়, তাই গ্যাস জেলে তার উপর বসিয়ে দেওয়া হলো। এদিকে শৈলেন্দা কী করলো না, ছোটো এলাচ, অনেকগুলো ছোটো এলাচ নিয়ে তার খোসাগুলো ছাড়িয়ে ফেলে দিয়ে শুধু দানাগুলোকে গুঁড়িয়ে নিল, যাতে খোয়া ক্ষীরের মধ্যে, যেহেতু যখন খোয়া ক্ষীরটা হয়ে আসবে তখন এই এলাচের গুঁড়োটা দেওয়া হবে। সাথে থাকুন, দেখতে থাকুন, পুরো প্রসেসটা আপনাদের দেখাবো কত সুন্দরভাবে এবং কত সময় নিয়ে ধৈর্য ধরে এনারা পেঁড়াটা তৈরি করলেন। এবং হাত ব্যথা হয়ে যায় ডান হাতটা, যেহেতু শুধুমাত্র ক্ষীর আর চিনি দিয়ে, এবং অবশ্যই পরিমাণে কম চিনি দিয়ে। যে সমস্ত দোকানে দেখবেন পেঁড়াগুলো খেতে ভালো হয় না, তারা চিনির পরিমাণটা বেশি দেয়, হয়তো তিন কেজি খোয়া ক্ষীরে তিন কেজি চিনি দিয়ে দিল কি পাঁচ কেজি চিনি দিয়ে দিল, এবং তার সাথে অনেকে বেসন টেসনও মিশিয়ে দেয়। আমি তারাপীঠ বেড়াতে গিয়ে নিজে চোখে দেখেছি খোয়া ক্ষীরে পেঁড়া তৈরি করার সময় বেসন মেশাতে, যদিও আমি অনেক দিন আগে গেছি তখন আমি বেসন মেশাতে দেখেছি, কিন্তু এদেরটা একেবারে পুরো খাঁটি। এবং সাথে থাকুন, প্রত্যেকটা প্রসেস লক্ষ্য করুন যে কীভাবে এরা সুন্দরভাবে পেঁড়া তৈরি করছে। একদম ঘাটের কাছ থেকে ঘা ওনাদের সামনে, দোকানের সামনে দাঁড়ালেই ঘাটটা দেখতে পাবেন মায়ের। বড় লোহার কড়াইতে পাক করা হচ্ছে বড় কাঠের খুন্তি দিয়ে। এখানে এই যে টায়ারটা রাখা হয়েছে এটাও কিন্তু নতুন, পরিষ্কার এবং ধোয়া, এবং ওনারা তৈরি করার আগে পুরো এই জায়গাটা পরিষ্কার করে নেবেন, সমস্ত বাসনপত্র পরিষ্কার করে নেবেন, কড়া ধুয়ে নিলেন, নিয়ে আবার সেটাকে বসালেন। একেবারে লিকুইড ফর্মে চলে এসছে দেখুন খোয়া ক্ষীরটা আর চিনিটা। এইটাকে মেরে মেরে গায়ে শুধু তুলে দিচ্ছেন, যেমন খানিকটা রাবড়ি তৈরি হয়, খানিকটা মাঝে মাঝে কড়ার গায়ে লাগিয়ে দিচ্ছেন, আবার সেই খুন্তি দিয়ে চেঁচে চেঁচে আবার মাঝখানে নামিয়ে দিচ্ছেন। এইভাবে করে এতটাই পরিশ্রম হয়, হাত ব্যথা হচ্ছে, মাঝে মাঝে ছেড়ে দিতে হচ্ছে, কিন্তু ছাড়লে তো হবে না, কারণ কড়ায় যদি ধরে যায় কোনো কারণে তাহলে পুরো ক্ষীরটাই নষ্ট হয়ে যাবে। ব্যাস তৈরি হয়ে গেল। এইবার টায়ারের উপর রেখে কি করলো না, পুরো খোয়া ক্ষীরটা যেটা তৈরি হয়েছে সেটাকে গায়ে লাগিয়ে দিল। তার ফলে লোহার কড়াইয়ের যে তাপ, সেই তাপটা এসে এতে তাপেতেই পুরো বাকি যে প্রসেসটা সেটা কমপ্লিট হয়ে যাবে। এবং তারপর এটাকে কি করা হবে দেখতে থাকুন, সাথে থাকুন। না, এই যে বড় কাঠের বারকোশটা নেওয়া হয়েছে সেটাতে ঢালা হবে। এবং যখন ঢালা হচ্ছে আমি নিজেও অবাক হয়ে যাচ্ছি, এটা থেকে পেঁড়া আদৌ হবে তো, কারণ তখন আমার মনে হচ্ছে এটা আরেকটু পাক হলে হয়তো ভালো হতো, কিন্তু ওনাদের করে এমন অভ্যস্ত ওনারা যে বললেন হ্যাঁ এটাতেই দেখ না পেঁড়া হবে খুব সুন্দর।
বলে ওনারাই কী করলেন না, কাঠের বারকোষে ঢেলে বারবার উল্টে পাল্টে দিতে লাগলেন, মাঝে মাঝে চেক করতে লাগলেন যে ঠান্ডা হয়েছে কিনা এবং সঠিক এতে কোয়ান্টিটিতে বা সঠিকভাবে এসেছে কিনা ঠান্ডা হয়ে যেটা থেকে পেঁড়া তৈরি হবে। পাকটা করার সময় ওনারা কাঠের খুন্তি ব্যবহার করেছেন, কিন্তু কড়া থেকে নামানোর সময় একটা লোহার ছুরি টাইপের আর একটা লোহার বেশ মোটা সোটা ছোটো খুন্তি টাইপের নিলেন, যেটা দিয়ে লোহার কড়াই থেকে চেঁচে চেঁচে বার করে কাঠের বড় বারকোষে ট্রান্সফার করলেন আর কি। আর মাঝে মাঝে আঙুল দিয়ে চেক করে যাচ্ছিলেন ওটা ঠান্ডা হয়েছে কি না, আর ওটা থেকে আদৌ প্যাঁড়া তৈরি করা যাবে কি না, কাঠে বারবার উল্টে পাল্টেও দিচ্ছিলেন। এরপর একটা নতুন মাদুরে বিছিয়ে নিয়ে তার উপর একটা একটা করে ছোট্ট ছোট্ট লেচি কেটে পনির সরি ছোট্ট ছোট্ট লেচি থেকে একটা একটা করে পেঁড়া তৈরি করতে লাগলেন সবাই মিলে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।